কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, পর্ব উনত্রিশ। উনিশশো বাহান্ন সালে বিধানসভায় যে ঘটনাগুলি ঘটেছিল তার কিছু কিছু এখানে তুলে ধরা প্রয়োজন। প্রসঙ্গত উল্লেখ করা প্রয়োজন, উনিশশো বাহান্ন সালের সেপ্টেম্বর মাসে আমার এক পুত্র সন্তান হয়, তার নাম চন্দন। আমার এই একটিই সন্তান। আমি যখন জেলে থাকতাম বা যখন আমাকে আত্মগোপন করে থাকতে হতো, তখন আমার স্ত্রী শ্রীমতী কমল বসু প্রায়ই তার পিত্রালয়ে গিয়ে উঠতেন। আমাকেও মাঝে মাঝে শ্বশুরবাড়িতে থাকতে হয়েছে। আমার শ্বশুর শ্রী বীরেন বসু ছিলেন ব্রিটিশ শাসনকালের বেঙ্গল সিভিল সার্ভিসেস অবসরপ্রাপ্ত অফিসার। তিনি কোনো দলভুক্ত ছিলেন না, রাজনীতিও করতেন না। তবে তার মধ্যে মানবিকতা বোধ ছিল এবং এই মানবিকতার প্রমাণ আমি একাধিকবার পেয়েছি। বহুদিন আগেই তার জীবনাবসান ঘটেছে। উনিশশো বাহান্ন সালের সাধারণ নির্বাচনের পর তৈরি বিধানমণ্ডলীর প্রথম অধিবেশনে একুশে জুন উনিশশো বাহান্ন ডাক্তার বিধানচন্দ্র রায়ের মুখ্যমন্ত্রিত্বে পরিচালিত কংগ্রেস মন্ত্রিসভা পশ্চিমবঙ্গ বেতন ও ভাতা বিল উনিশশো বাহান্ন উত্থাপন করে। বিধায়কদের অথবা সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা বৃদ্ধির জন্য নয়, মুখ্যমন্ত্রী, মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী এবং উপমন্ত্রীদের বেতন ও ভাতা বাড়ানোর জন্য। বলা বাহুল্য, বিরোধী পক্ষের সমস্ত সদস্যই বিলের বিরোধিতা করেন। বিলের বিরোধিতা করে বিরোধী সদস্যগণ বলেন, পশ্চিমবঙ্গে দুর্ভিক্ষের ছায়া পড়েছে, জনসাধারণ অনাহার অর্ধাহারে দিন কাটাচ্ছেন, শিশুরা দুধ পাচ্ছে না। এমন এক পরিস্থিতিতে মন্ত্রীদের বেতন ও ভাতা বৃদ্ধির প্রস্তাব নিন্দনীয় ও অযৌক্তিক। এদিন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় যে বিল আনেন তার সার কথা ছিল, মুখ্যমন্ত্রীর বেতন ও ভাতা মাসিক বারোশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে করা হবে মাসিক চব্বিশশো টাকা। শুধু চব্বিশশো টাকা নয়, এর সঙ্গে ঘর ভাড়া যুক্ত হয়ে মুখ্যমন্ত্রীর মাইনে ও ভাতা দাঁড়াবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এছাড়াও রাজ্যে অপর কোনো স্থানে তিনি একটি দ্বিতীয় বাসগৃহও রাখতে পারবেন এবং এজন্য রাজ্যের অর্থভাণ্ডারকে আরও মাসিক আড়াইশো টাকা বহন করতে হবে। যাতায়াতের জন্য দুশো পঞ্চাশ টাকা ভাতা তো আছেই, অর্থাৎ মুখ্যমন্ত্রীর মাইনে এবং ভাতা দ্বিগুণ বাড়ানোর প্রস্তাব করা হলো। আগে একজন মন্ত্রী সর্বসাকুল্যে পেতেন বারোশো টাকা, কিন্তু বিল পাস হলে মন্ত্রী পাবেন একুশশো টাকা। রাষ্ট্রমন্ত্রী, উপমন্ত্রী এবং পার্লামেন্টারি সেক্রেটারিদের বেতন ও ভাতাও অনুরূপভাবে বাড়ানোর প্রস্তাব করা হলো।
চারুচন্দ্র ভান্ডারী বিলের বিরোধিতা করেন এবং বিলটি জনমত সংগ্রহের জন্য প্রস্তাব উত্থাপন করেন। বিলের বিরোধিতা করে আমাদের পার্টির মুখপাত্র গণেশ ঘোষ বলেন, যে বিল এসেছে মন্ত্রী ও উপমন্ত্রীদের বেতন ও ভাতা দেওয়ার জন্য এবং এখনও যাঁরা মন্ত্রী মনোনীত হননি কিন্তু মন্ত্রী হবার আশা রাখেন তাদের জন্য, সে বিল আমাদের বিস্মিতই শুধু করেনি, স্তম্ভিতও করেছে। আমি ভাবি নির্বাচনের আগে কংগ্রেস নেতারা এরূপ একটি পরিকল্পনা তুলে ধরলেন না কেন যে নির্বাচনে জয়ী হলে মন্ত্রিসভার প্রথম কাজ হবে মন্ত্রীদের বেতন ও ভাতা বাড়ানো। গণেশ ঘোষও জনমত সংগ্রহের জন্য বিলটিকে প্রচার করার প্রস্তাব আনেন। আমাদের পার্টির অম্বিকা চক্রবর্তী ও শ্রীমতী মণিকুন্তলা সেন এই দুজন, হরিপদ চ্যাটার্জি, ডক্টর কুমার ব্যানার্জি ফরওয়ার্ড ব্লকের এবং অন্যান্য বিরোধী সদস্যও বিলের তীব্র বিরোধিতা করে বক্তব্য রাখেন। শ্রীমতী মণিকুন্তলা সেন বলেন, এই বিল যাঁরা এনেছেন আমি জানি না জনগণের সঙ্গে তাদের কতটুকু পরিচয় আছে। তা যদি থাকতো তাহলে এই বিল ইতিমধ্যে বাংলাদেশে যে ঘৃণা ও বিতৃষ্ণা সৃষ্টি করেছে তাতে তাঁরা নিজেদের এই গাড়ি বাড়ির আরামবিলাসিতা ও এই স্বর্গধামের পরিকল্পনা থেকে বাস্তব জগতে এসে কান পেতে গ্রামের কথা শুনে বিলটা প্রত্যাহার করতেন। অবশ্য জনমতের কথা এখানে বলে লাভ নেই, কারণ নির্বাচনের সময় ওরা বড় বেশি জনগণের কাছে যাননি, সাহস ছিল না তাদের যাবার। বিধানসভায় মন্ত্রীদের বেতন ও ভাতা বিল নিয়ে যখন বিতর্ক চলছে তখন খবর এলো একটা বিরাট মিছিল বিধানমণ্ডলী ভবনের ফটকের কাছে এসে দাঁড়িয়েছে। বিধানসভা কক্ষে বসেই আমরা মিছিলকারীদের স্লোগান শুনতে পাচ্ছিলাম, খাদ্য চাই, বস্ত্র চাই, বাঁচতে চাই। বিষয়টির প্রতি আমি স্পিকারের দৃষ্টি আকর্ষণ করি এবং স্পিকারের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে বলি, মিছিলকারীরা একটি স্মারকলিপি মুখ্যমন্ত্রীর হাতে দিতে চান, মুখ্যমন্ত্রীর উচিত মিছিলকারীদের সামনে গিয়ে দাঁড়ানো। ডাক্তার রায় তার চিরাচরিত কায়দায় বললেন, তিনি মিছিলকারীদের সামনে যাবেন না, তবে তাদের এক প্রতিনিধি দলের সঙ্গে দেখা করতে প্রস্তুত আছেন। বিরোধী দলগুলির কয়েকজন নেতাকে নিয়ে আমি মিছিলকারীদের সামনে উপস্থিত হই এবং তাদের কাছে আমাদের বক্তব্য পেশ করি। মিছিলকারীরা তখন আস্তে আস্তে ছত্রভঙ্গ হয়ে ফিরে যান। বিরোধী সদস্যরা সংসদীয় পদ্ধতিতে মন্ত্রীদের বেতন ও ভাতা বৃদ্ধির জন্য আনা বিলের প্রতিরোধের চেষ্টা করেন। অসংখ্য সংশোধন প্রস্তাব বিরোধীদের পক্ষ থেকে আনা হয় এবং প্রত্যেকটা সংশোধন প্রস্তাবের উপর ভোট রেকর্ড করানো হয়। সরকার ভেবেছিল একদিনেই একুশে জুন উনিশশো বাহান্ন বিলটি পাস করিয়ে নেওয়া যাবে, কিন্তু এই বিল পাস হলো সাতাশে জুন তারিখে একশো উনচল্লিশ বনাম পঁচাত্তর ভোটে।
ডাক্তার বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী শুধু ছিলেন না, তিনি যে দপ্তরগুলির দায়িত্বে ছিলেন সেগুলি হল স্বরাষ্ট্র, অর্থ, উন্নয়ন, মেডিকেল এবং বাণিজ্য ও শিল্প দপ্তর। মুখ্যমন্ত্রী এবং অর্থ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী হিসাবে ডাক্তার বিধানচন্দ্র রায় সাতাশে জুন তারিখে উনিশশো বাহান্ন তিপ্পান্ন আর্থিক বছরের জন্য রাজ্যের বাজেট পেশ করেন। আমাদের পার্টির পরিষদীয় দলের নেতা এবং বিধানসভার প্রধান বিরোধী দলের নেতা হিসেবে আমি বাজেটের ওপর মূল বক্তব্য রেখেছিলাম। এখানে অপর একটি বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করা প্রয়োজন। বিধানসভায় পয়লা জুলাই বিচার বিভাগীয় মন্ত্রী এস কে বসু এক দানবীয় বিল উত্থাপন করেন। বিলটির নাম অপরাধমূলক কাজকর্মের এখতিয়ারভুক্ত tribunal tribunals of criminal jurisdiction bill উনিশশো বাহান্ন। কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার যে উপদ্রুত এলাকা বিশেষ আদালত আইন প্রণয়ন করেছে, তার সঙ্গে উনিশশো বাহান্ন সালে তৎকালীন রাজ্য কংগ্রেস সরকারের উত্থাপিত বিলটির যথেষ্ট মিল আছে। উনিশশো বাহান্ন সালের পয়লা জুলাই তারিখে বিচার বিভাগীয় মন্ত্রী বিলটি উত্থাপন করতে গিয়ে বলেন, পশ্চিমবঙ্গে বিশেষ করে উনিশশো পঞ্চাশ সাল থেকে হিংসাত্মক কার্যকলাপ বেড়ে গেছে, শিল্পে শান্তি ব্যাহত হচ্ছে। সে কারণেই অপরাধীদের দ্রুত বিচারের ব্যবস্থা গ্রহণের জন্য ট্রাইব্যুনাল অথবা বিশেষ আদালত স্থাপন অপরিহার্য। এর জন্যেই বিল উত্থাপন করা হয়েছে। বিলটিকে বিরোধীরা গোড়া থেকেই বিপজ্জনক বলে চিহ্নিত করেছিলেন। বিলের ইঙ্গিতটা অত্যন্ত স্বচ্ছ। অপরাধীদের দ্রুত বিচারের জন্য বিশেষ আদালত বা ট্রাইব্যুনাল স্থাপনের একমাত্র উদ্দেশ্য হল শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, শ্রমজীবী জনগণের বিভিন্ন অংশের ক্রমবর্ধমান গণ আন্দোলনকে দমন করা। বিরোধী দলের নেতৃবৃন্দ এই বিলকে সর্বশক্তি দিয়ে প্রতিরোধের সিদ্ধান্ত গ্রহণ করেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিচার বিভাগীয় মন্ত্রী বিল উত্থাপন করতে গিয়ে বলেছেন, রাজ্যে হিংসাত্মক কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী ও অর্থ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় তার উনিশশো বাহান্ন তিপ্পান্ন সালের বাজেট ভাষণে বলেছেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন। অতএব বিলের জনবিরোধী চরিত্র অত্যন্ত স্বচ্ছ। আমরা জানতাম সংখ্যাগরিষ্ঠতার জোরে কংগ্রেস সরকার বিল পাস করাবেন, কিন্তু এটাই শেষ কথা নয়। আমাদের প্রধান লক্ষ্য ছিল বিল পাসে যাতে দেরি হয় তার ব্যবস্থা গ্রহণ। তার জন্য আমরা বিলের প্রতিটি ধারার উপরই অনেক সংশোধন দিয়েছিলাম এবং প্রত্যেকটি সংশোধনের উপর ভোট গ্রহণের দাবি জানিয়েছিলাম।
বিরোধী দলের বক্তাদের সবাই জোরের সঙ্গে ঘোষণা করেছিলেন, অপরাধীদের বিচারের জন্য রাজ্যের প্রচলিত আদালত ও আইনগুলিই যথেষ্ট, ট্রাইব্যুনালের কোনো প্রয়োজন নেই। বিলের উপর বিতর্কের প্রথম পর্যায়ে আমি যে দীর্ঘ বক্তব্য রেখেছিলাম তার অংশবিশেষ এখানে তুলে দিচ্ছি। এটা এক পূর্ব পরিকল্পিত চক্রান্ত, কারণ দেড় বছর আগে পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকারের কাছে এক গোপন স্মারকলিপি পাঠিয়েছিল। সেই স্মারকলিপিতে বলা হয়েছিল, সংবিধান সংশোধন না করলে এবং আমাদের হাতে বিশেষ ক্ষমতা না থাকলে নিরাপত্তা ব্যবস্থাগুলি ব্যর্থ হবে। সেই গোপন স্মারকলিপি এখন কার্যকর করা হচ্ছে। বিলে আছে, দ্রুত বিচারের জন্য এ ধরনের আইন প্রয়োজন। কিন্তু বিচারমন্ত্রী নিজের অভিজ্ঞতা থেকে কাকদ্বীপ বন্দীদের কথা জানেন। কাকদ্বীপ বন্দীদের জন্যই এই বিশেষ ট্রাইব্যুনাল স্থাপন করা হচ্ছে। কাকদ্বীপের বন্দীদের সাড়ে তিন বছর জেলে রাখা হয়েছে। আমি সরকারকে জিজ্ঞাসা করি, এইসব বন্দীদের জন্য কি বিচার করা হয়েছে? আমি জানতে পেরেছি এদের পুনর্বিচারের আদেশ দেওয়া হয়েছে এবং এই পুনর্বিচারের কাজ শেষ করতে আরও দুবছর সময় লাগবে। অর্থাৎ কাকদ্বীপ বন্দীদের সাড়ে পাঁচ বছর জেলখানায় রাখা হবে। দমদম বন্দীদের এখনও বিনা বিচারে আটক রাখা হয়েছে এবং তাদেরও পুনর্বিচারের আদেশ দেওয়া হয়েছে। অতএব এই বিল অসৎ উদ্দেশ্য প্রণোদিত, লজ্জাকর ও স্বেচ্ছাচার সুলভ। আমরা বিরোধীরা বিচারমন্ত্রীর যুক্তিতে আদৌ সন্তুষ্ট নই। মুখ্যমন্ত্রীর মতো বিচারমন্ত্রীও জানেন না কারা এই ডাকাত ও খুনি। ডাকাত ও হত্যাকারীর দল পশ্চিমবঙ্গে সৃষ্টি করা হচ্ছে এবং এদের সঙ্গে পুলিশের যোগসাজশ রয়েছে। শুধুমাত্র আইন দিয়ে আপনারা এইসব ডাকাতি বন্ধ করতে পারবেন না। পশ্চিমবঙ্গে এখন মাঝে মাঝে ডাকাতি ও হত্যাকাণ্ড চলছে। আপনারা যদি এটা বন্ধ করতে চান তাহলে আপনাদের যথাযথভাবে কাজ করতে হবে, প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। কিন্তু আপনারা তা করবেন না, কারণ আপনাদের পুলিশ বাহিনীকে আমাদের বিরুদ্ধে কেন্দ্রীভূত করা হয়েছে। সাদা পোশাকের গোয়েন্দারা আমাদের কার্যকলাপের উপর নজর রাখছে, আমাদের পার্টি কর্মীদের যাতায়াতের উপর নজর রাখছে, কিন্তু ডাকাত ও হত্যাকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। সেজন্যই আমরা বলছি আমাদের অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা। আমরা জানি এই আইন ডাকাত ও হত্যাকারীদের বিরুদ্ধে নয়, কৃষক, শ্রমিক এবং মধ্যবিত্তের বিরুদ্ধে প্রয়োগ করা হবে। এদের জুরির দ্বারা বিচার ছাড়াই কারাদণ্ড দিয়ে জেলে আটক রাখা হবে। অতএব একটি দুর্নীতিপরায়ণ, স্বেচ্ছাচারী ও আমলাতান্ত্রিক সরকার এই বিলটি আমাদের সামনে উপস্থিত করেছে।
আমরা বিরোধীরা কখনোই এই বিলের পক্ষে ভোট দেব না, কারণ ভোট দানের অর্থ হবে জঙ্গলের আইনকে বিধিবদ্ধ রূপদান করা। এখানে মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের সঙ্গে আমার কথা কাটাকাটি হলো। আমি বলি, অর্থমন্ত্রী বলেছেন এখন আইন শৃঙ্খলার সমস্যা সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন। স্পিকারের উদ্দেশ্যে আমি বলি, আমি সম্পূর্ণ স্বেচ্ছাচারী এবং তার কোনো গণতান্ত্রিক ধারণা নেই, সে কারণেই আইনের শাসন বন্ধ রাখা হচ্ছে কেন? ডাক্তার বিধানচন্দ্র রায়, আইনের শাসন? আমি বলি, হ্যাঁ, আইনের শাসন। মুখ্যমন্ত্রী হলেন একজন সেরা স্বেচ্ছাচারী এবং তার কোনো গণতান্ত্রিক ধারণাই নেই, সে কারণেই আইনের শাসন কথাটির নামও তিনি শোনেননি। আমি আরও বলি, বিলের মুখবন্ধে বলা হয়েছে বিলের উদ্দেশ্য হচ্ছে শান্তি সম্প্রীতি রক্ষা করা এবং শিল্পগত ও বাণিজ্যিক স্বার্থ রক্ষা। এ সম্পর্কে আমাদের বক্তব্য হল, একই অজুহাতে সরকার এর আগেও বিশেষ বিল এনেছে। সরকার যে কোনো সময় ট্রেড ইউনিয়নের অধিকার, শ্রমিকদের অধিকার, কৃষকদের অধিকার এবং মধ্যবিত্তদের অধিকার ধ্বংস অথবা খর্ব করতে পারে। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই এটা বলছি, এটা অতীতে ঘটেছে। অতএব শান্তি ইত্যাদির মতো সাধারণ বাক্য সম্বলিত এই ধরনের আইন সরকার প্রণয়ন করে অসুবিধায় পড়লেন। আমরা জানি এই সরকার আমাদের জনগণের জন্য আরও দুর্ভিক্ষ, আরও বেকারি সৃষ্টি করবে। জনগণ যখনই বিক্ষোভ প্রদর্শন করবেন, যখনই সহস্র সহস্র লক্ষ লক্ষ মানুষ ঐক্যবদ্ধ হবেন, যখনই তাঁরা মুখ্যমন্ত্রী অথবা অন্য কোনো মন্ত্রীর কাছে ডেপুটেশন দেবেন, তখনই মন্ত্রীরা ঘোষণা করবেন রাজ্যের শান্তি ও নিরাপত্তা বিপন্ন এবং আইনের প্রত্যেকটি ধারাকেই কার্যকর করা হবে। উন্নততর জীবনযাত্রার জন্য সংগ্রাম জনগণের গণতান্ত্রিক অধিকারের অন্তর্ভুক্ত, কিন্তু পশ্চিমবঙ্গে এ ধরনের পরিস্থিতি দেখা দিলেই সরকার আইন প্রয়োগ করবে এবং উনিশশো তেতাল্লিশ সালের মতো দুর্ভিক্ষ পীড়িত মানুষের যাতে মৃত্যু হয় তা সুনিশ্চিত করবে। জনগণ যাতে মাথা তুলে দাঁড়াতে না পারেন, এমনকি জীবনযাত্রার মানোন্নয়নের কথাও বলতে না পারেন, সরকার সেই ব্যবস্থা সুনিশ্চিত করবে। আমাদের অভিজ্ঞতা হলো, সহস্র সহস্র মানুষ মিছিল করে বিধানসভায় এসেছিলেন, তাঁরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে ও কথা বলতে চেয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী এই সভাগৃহে বলেছিলেন, এখানে আমার মন্তব্য স্পিকারের নির্দেশে বাদ দেওয়া হয়। একজন কংগ্রেস সদস্য আমার দিকে লক্ষ্য করে বলেন, আপনি মিথ্যা কথা বলছেন। একজন বিরোধী সদস্য স্পিকারের কাছে জানতে চান মিথ্যা শব্দটি সংসদীয় গণতন্ত্র সম্মত কিনা। স্পিকার বলেন, এমন কোনো বৈধতার প্রশ্ন এটা নয়।
আমি বলি, ওরা যা বলছেন তাতে আমাদের কিছু এসে যায় না, ওরা ওদের শিক্ষা ও কৃষ্টি অনুযায়ী সব কিছু বলে থাকেন। আমি আবার শুরু করি। ট্রাইব্যুনাল সংক্রান্ত আইনটির দ্বারা ট্রেড ইউনিয়নের অধিকার খর্ব করা হবে। আমরা যদি সরকারের হাতে দানবীয় ক্ষমতা তুলে দিই, তাহলে প্রতিটি ক্ষেত্রেই বলা হবে বাণিজ্য ও শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে কারণেই আমাদের হাতে এ ধরনের বিশেষ ক্ষমতা থাকা প্রয়োজন। তখন আইএনটিইউসি ভুক্ত নয় এমন সমস্ত ইউনিয়নের শ্রমিকদের জুরি ছাড়াই ট্রাইব্যুনালের সামনে হাজির করা হবে। অতএব আমি এই বিলের বিরোধিতা করছি। আমি বলি, এই বিলের মাধ্যমে সরকার নিজের হাতে যে ক্ষমতা চেয়েছে সে ক্ষমতা আসলে ভোগ করবে বিত্তবান শ্রেণীগুলি। এই বিত্তবান শ্রেণীগুলি শ্রমিক শ্রেণী, কৃষক সমাজ এবং মিল শ্রমিকদের উপর কবরের শান্তি আনবে। এই বিলের একটি ধারাও আমাদের গ্রহণযোগ্য নয়। বিল প্রত্যাহার করে নেবার জন্য আমি সরকারের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি। প্রথম পর্যায়ের বিতর্কে অংশগ্রহণ করে অপর যেসব বিরোধী সদস্য বক্তব্য রাখেন তাদের মধ্যে ছিলেন চারুচন্দ্র ভান্ডারী, হেমন্ত কুমার বসু, ডক্টর শ্রীকুমার ব্যানার্জি, আমাদের পার্টির মনোরঞ্জন হাজরা, ফরওয়ার্ড ব্লকের বিভূতি ঘোষ, পিএসপির দাশরথী তা, আমাদের পার্টির অজিত কুমার বসু, গণেশ ঘোষ, বঙ্কিম মুখার্জি প্রমুখ। তৃতীয় পর্যায়েও আমাদের অনেকে বক্তব্য রাখেন। আমাদের প্রস্তাব ছিল বিলটি জনমত সংগ্রহের জন্য প্রচার করা হোক। আমাদের প্রস্তাব একশো একচল্লিশ বনাম পঁচাত্তর ভোটে নাকচ করে দেওয়া হলো। কংগ্রেসের পক্ষ থেকে ব্যারিস্টার শঙ্কর প্রসাদ মিত্র প্রধান বক্তা ছিলেন। তিনি বিলের সমর্থনে যে বক্তব্য রাখেন তার থেকেই বিলের প্রকৃত উদ্দেশ্য বোঝা গেল। শঙ্করবাবুর ভাষণটি ছিল ভয়ঙ্কর রকমের কমিউনিস্ট বিরোধী। তিনি কায়দা করে আমাদের পার্টিকে অপর বিরোধী দলগুলি থেকে বিচ্ছিন্ন করতে চেষ্টা করেও ব্যর্থ হন। তবে কিছুদিন বাদেই শঙ্কর প্রসাদ মিত্রকে ডাক্তার রায় বিচারমন্ত্রী নিযুক্ত করেন। উনিশশো বাহান্ন সালের প্রথম সাধারণ নির্বাচনে শঙ্করবাবু মাত্র সাত আট ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। উনিশশো সাতান্ন সালের অনুষ্ঠিত দ্বিতীয় সাধারণ নির্বাচনে কলকাতার বিদ্যাসাগর বিধানসভা কেন্দ্রে তিনি আমাদের পার্টির প্রার্থী ডাক্তার নারায়ণ রায়ের কাছে বিরাট ভোটের ব্যবধানে পরাজিত হন। পরাজিত হবার পর মুখ্যমন্ত্রী ডাক্তার রায় শঙ্করবাবুকে হাইকোর্টের বিচারপতি করেন। শঙ্করবাবু পরে প্রধান বিচারপতি হয়েছিলেন। ট্রাইব্যুনাল বিলের প্রত্যেকটি ধারাতেই আমাদের পার্টির বিধায়করা অনেক সংশোধন এনেছিলেন এবং প্রত্যেকটির উপর ভোট নেওয়া হয়েছিল। উনিশশো বাহান্ন সালের দশই জুলাই এই কুখ্যাত ও দানবীয় বিলটি একশো আটত্রিশ বনাম চৌষট্টি ভোটে কংগ্রেস সরকার পাস করিয়ে নেয়।
বিলটির উপর চূড়ান্ত ভোট নেবার আগে আমি আমাদের পার্টি এবং সমগ্র বিরোধী পক্ষের তরফ থেকে ঘোষণা করি যে এই ঘৃণিত ও দানবীয় আইনের বিরুদ্ধে আন্দোলন চলছে এবং চলবে। বিধানসভার অধিবেশন চলার সময় খাদ্যের দাবিতে, বন্দি মুক্তির দাবিতে, বাস্তুহারাদের পুনর্বাসনের দাবিতে, ছাঁটাই বন্ধ করার দাবিতে প্রায় প্রতিদিন হাজার হাজার মানুষ মিছিল করে আইনসভা ভবনে আসতেন। আমরা বিরোধী নেতারা তাদের সামনে উপস্থিত হয়ে বক্তব্য পেশ করতাম এবং বিষয়গুলি বিধানসভাতেও উত্থাপন করতাম। জনগণের আইনসভা ভবন অভিযানে আতঙ্কিত হয়ে তৎকালীন কংগ্রেস সরকার বিধানমণ্ডলীর অধিবেশন শুরু করার প্রাক্কালে নিয়মিতভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি শুরু করে দেয়। পুলিশ মিছিলকারীদের এসপ্ল্যানেড ইস্টে গতিরোধ করত। আমরা খবর পেয়ে সেখানেই আসতাম। আমাদের সবসময় চেষ্টা ছিল বাইরের গণ আন্দোলনের সঙ্গে বিধানমণ্ডলীতে আমাদের কর্মতৎপরতার যোগসূত্র স্থাপন করা। নিঃসন্দেহেই আমাদের এই প্রয়াস বেশ কিছুটা ফলপ্রসূ হয়েছিল। জনগণের প্রত্যেকটি অভাব অভিযোগ তুলে ধরে কংগ্রেস সরকারের প্রত্যেকটি জনবিরোধী কাজের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ জানাবার চেষ্টা আমরা করেছি।